বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু লাস্ট হবে এটি পাঙাশ ধরে ফেললাম। আর পুকুর মালিক কিন্তু ওইদিকে দাঁড়িয়ে আছে, দেখতেছে। তো যাই হোক, লাস্ট ওভার কিন্তু খেলা চলতেছে।
আর কি হলো?
ভিডিও রেকর্ড হচ্ছে, সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের টিকিট ছিল চারশো টাকা, চারশো টাকা সিট। তো চারশো টাকা টিকিটে একদম লাস্ট হবে কিন্তু কাম বাঁধিয়ে দিয়েছি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও আলহামদুলিল্লাহ,
মারা গেল, মারা গেল, মারা গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমাদের। ও হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের পাকুড়িয়া মিদ্যার পুকুর থেকে পাঙাশ ধরে ফেললাম।
বিগ পাঙাশ খাড়া করবো মালিক।
তাড়াহুড়া করা যাবে না।
এই যে আলহামদুলিল্লাহ, লাস্ট হবে কিন্তু একদম দেখেন সবাই কিন্তু চলে গেছে। তো আমরা কিন্তু একদম লাস্টের দিকে আসলে ছিপ তুলবো, এই সময় কিন্তু আমাদের বড়শি দেখি টান দিয়েছে। তো আমরা তোলার সাথে সাথে কিন্তু মাছ পেলাম। তা আলহামদুলিল্লাহ।
হেভি আটা, হেভি আটা
এই যে হ্যাঁ, সেই খাবার খেয়েছে একদম মুখের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম মুখের মধ্যে ঢুকে গেছে। হুম,
বসে এডি ধরেছে। হ্যাঁ হ্যাঁ,
এই কোনটি জাল তো
দাঁড়া দাঁড়া,
মাছেক ছাড়ি দেন আগে, মাছেক ছাড়ি দেন, ছাড়ি দিয়ে হ্যাঁ এবার সুতান।
আরে শালার শালা পাঙাশ কাল খা।
হ্যাঁ এদিকে আসলে। হ্যাঁ কাকা, ওখান দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান, ওখান দাঁড়ান, ভয় নাই, এত টেনশন নাই, মাছও হয়ে গেছে, আমরা চলেও যাবো, সমস্যা নাই। এটা দাঁড়ান এখানে, মাছ টালি দাঁড়ান।
দাঁড়ান একটু ওখানে দাঁড়া।
এ পর্যন্ত তো বড় মাছ ধরা হয়নি। এই যে আমাদের কাকার হাতের পাঙাশ দেখেন, কাকা আমাদের নেট করলো, নেট করে কিন্তু মাছটি উঠিয়ে দিল। হ্যাঁ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আজকে এই মাছগুলো পেয়েছি চারশো টাকা টিকিটে।
এইগুলো তুলে দেখো, দেখা দাও। হ্যাঁ,
চারশো টাকা টিকিটের সিট ছিল, তো দুইটা সিট নেওয়া ছিল আমাদের। তো যাই হোক, সবাই কম বেশি ভাবে মাছ ধরেছে। তো আমরা কিন্তু এই যে লাস্টে এই পাঙাশটি পেলাম। সাইজ কেমন হবে এটা? কয় কেজি হবে?
দুই কেজি
দুই কেজি হবে, দুই কেজি ওজনের পাঙাশ দেখতে পাচ্ছেন।
এর ভিতর ঢোকাই দিয়ে আবার আবার বাগাও দেখি।
এই যে আমাদের পাকুড়িয়াতে সেলিম মিদ্যার পুকুর থেকে ধরলাম। কোনো কিছু জানার থাকলে পারে বা আমাদের সাথে যদি টিকিটে মাছ ধরতে অংশগ্রহণ করতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সাথে অবশ্যই রিপ্লাই দিয়ে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।